সকাল বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই চান হয়ে গেছে বন্ধুরা, এবারে দেখি রান্নাঘরের দিকে যাব। বৌমা রুটি করছে, একটুখানি গিয়ে হাতে হাতে হেল্প করে দিই। আমার আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, শরীরটা ভালো নেই তো, তাই উঠতে উঠতে বেলা হয়ে গেছে। এত বেলায় চান করলাম। দেখি আমি এবার করি। বৌমা রুটি ভাজছিল এতক্ষণ, এইবারে আমি একটু ভাজি। ছোট মানুষ একা একা যা পারে তাই করে, করেছে বা করছিল। এবার আমি এসেছি, আমি একটুখানি হাতাহাতি ভেজে দিলে সুবিধা হয়, নাহলে একা একা রুটিটা করতে গেলে একটু অসুবিধা হয়। যাই হোক, রুটিটা হয়ে গেলে এবার আমরা টিফিন খাবো সবাই মিলে। আজকে আমাদের সকালে টিফিনে আছে রুটি আর আলুর তরকারি করেছে। তো চলো বন্ধুরা, এই অবধি থাক, আবার পরে ভিডিও নিয়ে আসবো, তখন আবার দেখাবো, কেমন?